বাংলাদেশের সনাতনীদের ওপর অত্যাচারের বিরুদ্ধে লড়াই করছেন। চিন্ময় মহাপ্রভুর আইনজীবী তথা মানবাধিকার কর্মী রবীন্দ্র ঘোষের সঙ্গে দেখা করে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। মঙ্গলবার বিকেলে ব্যারাকপুরের আনন্দপুরী সি রোডে তার পুত্রের বাড়িতে গিয়ে দেখা করেন অর্জুন। তিনি বলেন, ওপার বাংলায় মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে ওনার লড়াই দেখে নিশ্চিতভাবে গোটা পৃথিবীর মানুষ অনুপ্রাণিত হবেন।
হাসপাতালে আছে, তারা কি অবস্থার মধ্যে আছে
আপনি যে সাহসিকতার পরিচয় দিয়েছেন, এটা সত্যি, এটা মানে বিশেষ করে আমাদের এখানে যুব সমাজের কাছে আপনি অনুপ্রেরণা হয়ে থাকবেন।
বিশ্বাস করেন,
আপনার মতন একজন প্রায়
ফ্রেম খাবেন না।
আমি এখানে এসেছি, আসছি, কিন্তু আমার এখানে পায়ে হাঁটতে পারে না। আমি এইমস হসপিটালে চিকিৎসা করি। দিল্লিতে আমি এখানে আবার একটা এইমস খুলেছি।
এখানে আছে, কোনো অসুবিধা হলে আমাকে বলবেন।
এইমস খুলেছেন, ওখানেও গিয়েছি। আমার এই পা, এই বাম পা হাঁটতে পারি না তো, অ্যাক্সিডেন্ট করে দিয়েছিল আমাকে কয়েকবার অ্যাটাক করেছে। কিন্তু আমি মানবাধিকার করি, আমি কোনো পলিটিক্স করি না। আসেন, বসেন একটু।
জানা গেছে, চিন্ময় মহাপ্রভুর আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ চিকিৎসার কারণে ভারতে এসেছেন। অর্জুন সিংয়ের সঙ্গে এদিন হাজির ছিলেন মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা শাখার ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজ, বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচি, বিজেপির নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সহ প্রমুখরা। চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর আইনজীবীর সঙ্গে সাক্ষাৎকারের পর তার নিরাপত্তা নিয়ে অর্জুন সিং বলেন,
বাড়িতে এলেন যেভাবে
না, আমরা ওনার বাড়িতে এসে ওনাকে আমি টেলিভিশনে দেখছিলাম, আবার ওনার থেকে একটু মানে ইন্সপায়ার হওয়ার জন্য এসেছি। আমরা তো ধরো ভারতবর্ষে আইনের মধ্যে বা পশ্চিমবাংলাকে স্বাধীন করার জন্য লড়ছি, উনি তো বাংলাদেশে যেভাবে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে লড়ছেন। আর লড়ছেন শুধু না, মানে বাংলাদেশের মানুষকে একটা মেসেজ দিচ্ছেন যে আমরা বাংলাদেশে থেকেই বাংলাদেশের এই অত্যাচারের বিরুদ্ধে লড়বো। একটা মানব অধিকারকে এস্টাবলিশ করছেন। মানব অধিকারের নামে গল্প হয়, কিন্তু মানব অধিকারকে উনি এস্টাবলিশ করছেন বাংলাদেশে। এটা পৃথিবীর মানুষ উনাকে দেখছে, দেখে ইন্সপায়ার হচ্ছে। আমার সৌভাগ্য উনি আমার ব্যারাকপুরে আছেন, ওনার ছেলে এখানে থাকে। আমার এটা সৌভাগ্য আজকে ওনার সঙ্গে আমার দেখা হলো।
ওনার নিরাপত্তার দিকটা এখন
দেখুন, আমি তো রাজ্য সরকারকে, স্টেটকেও বলবো কি যতদিন উনি আছেন ওনার একটা প্রোটেকশন দেওয়া দরকার আছে। কেন এখানেও তো জেহাদিদের অভাব নেই, রাতারাতি কতগুলো জেহাদিদেরকে জেল থেকে ছেড়ে দিয়েছে বাংলাদেশ, আর ওদিকে সব সাধু মহাত্মাদেরকে জেলে ঢুকে দিচ্ছে। তো এখানে স্টেট এজেন্সি ওনার নিরাপত্তা দেওয়া দরকার আছে। আর যদি স্টেট এজেন্সি না করে আমরা নিশ্চিতভাবে সেন্ট্রাল এজেন্সিকে বলবো, নিশ্চয়ই স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো কি ওনাকে যতদিন উনি ভারতবর্ষে থাকবেন ওনাকে সেফটি সিকিউরিটি দেওয়া হোক।
কথা বলবেন
উনি যতদিন এদেশে থাকবেন ততদিন যেন রাজ্য সরকারের তরফে ওনার নিরাপত্তা দেওয়া হয়। রাজ্য সরকার নিরাপত্তা ব্যবস্থা না করতে পারলে কেন্দ্র সরকারকে তার নিরাপত্তা ব্যবস্থা করতে বলা হবে। সাক্ষাৎকারে অভিভূত বর্ষিয়ান আইনজীবী রবীন্দ্র ঘোষ।
কৃতজ্ঞ। আমরা যে কাজগুলো করছি মানবাধিকারের ছায়াতলে, আমি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে আমি আজকে অভিভূত হয়েছি। আপনারা সবাই এসেছেন আমাকে সহযোগিতা করার জন্য, আমার প্রোটেকশনের জন্য কথা বলছেন, আমার নিরাপত্তার জন্য কথা বলছেন, সেটা তো অবিস্মরণীয়।
দৈনিক দেখছেন, দৈনিক কিভাবে বাড়ি ঘর পুড়ছে, দৈনিক কিভাবে মূর্তি ভাঙছে, দৈনিক কিভাবে মানুষকে হত্যা করছে, আপনারা তো দেখছেন। প্রাণের সংশয় তো প্রতিনিয়ত, প্রতি মিনিটে মিনিটে ওনার প্রাণের সংশয়। উনি বেঁচে আছেন, এটা ঈশ্বরের করুণায় হয়তো আছেন।
কি উপদেশ দেবেন বা কি বলবেন?
ওনাকে এখন 90 বছর প্রায় বয়স হয়েছেন ওনার। আমি ওনার আগে একসময় ছিলাম। এই বয়সে উনি এত বড় আইনজ্ঞ, আর তাকে কি বলবো, তার পাশে দাঁড়ানো ছাড়া আর কিচ্ছু না, প্রার্থনা ছাড়া আর কিচ্ছু না।
চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.